লাউয়ের খোসা দিয়ে আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। হাজব্যান্ড যেই দিন রাগ করে থাকবে সেই দিনই আপনারা এই রেসিপিটা ট্রাই করে তার সামনে দিবেন, প্রশংসা না করে থাকতে পারবে না, এতটাই মজা লাগে এই রেসিপিটা। তো আমাদের কাছে অসম্ভব রকমের ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করে দেই। এখানে লাউয়ের খোসাগুলোকে ছোট ছোট করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি লাউয়ের খোসাগুলো ঢেলে দিব। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে লাউয়ের খোসাগুলো নিচ থেকে লেগে না যায়। লাউয়ের খোসাগুলো সিদ্ধ হতে আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো তারপর সিদ্ধ হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে করে ব্লেন্ডার করে নিব। খুব ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নিতে হবে। এই তো আমি ঠিক এরকম করে ব্লেন্ডার করে নিয়েছি। এইবার মূল রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে এখানে ছয় থেকে সাতটা রসুন খোসা ছাড়িয়ে আমি এইভাবে করে একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার হালকা ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। অবশ্যই মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো আমার কাছে গুঁড়া জিরাটা ছিল না, বাটা জিরা ছিল, তো ওটাই দিয়ে দিলাম। তারপর এখানে খেয়াল করেছেন আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, সবগুলো মশলা তেলের মধ্যেই খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ওই যে ব্লেন্ডার করে রেখেছিলাম লাউয়ের খোসাটা, ওটা দিয়ে দিলাম। এবার দশ মিনিটের মতো অল্প আঁচে রান্না করে নিব।
আচ্ছা, যখন মশলাটা কষিয়েছিলাম তখন আপনারা চাইলে এখানে চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন।
এবার উপর থেকে অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার দুই থেকে তিন মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমাদের লাউয়ের খোসার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এরপর গরম ভাতের সাথে প্লেট ভর্তি করে খাওয়ার পালা। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আরও তিন চার মিনিট রান্না করার পর যখন দেখবেন যে হাতল দিয়ে নাড়ার পর এইভাবে কড়াই থেকে আপনা আপনি উঠে আসছে, লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে আপনার রান্নাটা রেডি। এবার সার্ভ করে নিলেই বাস হয়ে গেল। আশা করি রেসিপিটি আপনাদের সাথে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর একটা লাইক দিবেন, এতে করে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।